একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর হবার সব রকম সম্ভাবনা থাকলেও প্রায় ৮০ বছর ধরে পড়ে আছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ৪ কিলোমিটারের এই এয়ারবেসটি। পরিত্যক্ত হয়ে আছে সম্পূর্ণ রানওয়েটি এবং চারপাশে কৃষকেরা চাষাবাদ করছেন। সীমানা প্রাচীর না থাকায় গরু ছাগল চড়াচ্ছেন স্থানীয়রা। এসব নানা কারণে দিন দিন একদম পরিত্যক্ত হবার পথে দেশের এই দীর্ঘতম রানওয়েটি। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমারু বিমানের হাত থেকে বঙ্গদেশ তথা কলকাতা ও আসামকে রক্ষা করতে ১৯৩১ সালে এখানে তৈরি করা হয়েছিল সামরিক ঘাঁটি, যেটি বর্তমানে Lalmonirhat সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি ইউনিয়নে অবস্থিত। প্রায় ১২০০ একর জমি দখল করে ব্রিটিশ সরকার এখানে নির্মাণ করেছিল এশিয়ার দ্বিতীয় বৃহৎ সামরিক ঘাঁটি। বিশ্বযুদ্ধ চলাকালীন সময় কলকাতা ও আসাম রক্ষার জন্য Lalmonirhat বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। ১৯৫৮ সালে এখানে একবার বিমান চলাচল শুরু হয়েছিল। তখন ঢাকা Lalmonirhat বিমান ভাড়া ছিল মাত্র ৪৫ টাকা। সে সময় লোকসানে পড়ে বন্ধ হয়ে যায় এই রুটটি। পরে ১৯৮৩ সালে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গ্রহণ করেন, যার কার্যক্রম এখনো চলছে এবং যার এক কোণে রয়েছে Bangladesh সেনাবাহিনীর মিলিটারি ফার্ম। এরপর ১৯৯৬, ২০১১, ২০১৯ সালে মোট তিনবার এই বিমানবন্দর চালুর প্রক্রিয়া চালু হলেও অজানা কারণে চালু হয়নি। তবে জানা যায় ২০৩০ সালের মধ্যে সিভিল Aviation অথরিটির পরিকল্পনায় মোট ৮টি বিমানবন্দর চালুর মধ্যে এই এয়ারবেসটিও একটি। তবে বর্তমানে Lalmonirhat এ প্রতিষ্ঠিত দেশের প্রথম Aviation বিশ্ববিদ্যালয় এই বিমানবন্দরটি ব্যবহার শুরু করেছে। খুব দ্রুতই এই বিশ্ববিদ্যালয়ের আওতায় এখানে পাইলট ট্রেনিং শুরু হবে। এভাবেই ধীরে ধীরে চালুর সম্ভাবনা তৈরি হচ্ছে বিমানবন্দরটি। তবে অবহেলা ও অযত্নে পড়ে না থেকে বিমানবন্দরটি চালু হলে নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের সব শ্রেণীর মানুষ অনায়াসে কম খরচে Bangladesh এ আসতে পারবে। তেমনিভাবে বাংলাদেশিরাও ভারত, নেপাল ও ভুটানে অল্প খরচে গিয়ে কাজ করতে পারবে। পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট।